বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে আমি চিংড়ি মাছ দিয়ে লতি এবং শুটকি রান্না করব। আর এই লতি শুটকি যারা খেতে পছন্দ করেন তাদের জন্যই কিন্তু এই রেসিপি। আর যারা লতি পছন্দ করেন না, শুটকি খেতে পছন্দ করেন না, তাদেরকে আর কি বলবো, কিন্তু আমাদের কাছে এই লতি শুটকি একেবারে প্রিয় একটা খাবার। আর আমি মূলত এটা দেখাচ্ছি যে অনেকে কিন্তু লতি কোটার ভয়েও কিন্তু খেতে চায় না। মন যদি চায় শুটকি লতি খেতে, তারপরেও কিন্তু কিভাবে এটা পরিষ্কার করবে সেই জন্য খেতে চায় না। আর এটাই আমি দেখিয়ে দিচ্ছি যে কত সহজে একটা মাজনি দিয়ে লতি কোটা যায়। জাস্ট এইভাবে টেনে টেনেই কিন্তু পরিষ্কার করে নেওয়া যায়। তারপরে হাত দিয়ে বা ছুরি দিয়ে যাই হোক এইভাবে কেটে নেবেন, তাহলে অল্প সময়ে কিন্তু অনেকগুলো লতি কুটে নেওয়া যায়। অনেকে হয়তো ইচ্ছে থাকলেও বা হেল্পিং হ্যান্ড হয়তো বা আসে না বা লতি কুটতে চায় না, তাদের জন্য আমি বলছি খুবই সহজে এইভাবে লতি অল্প সময়ে অনেকগুলো কুটে নেওয়া যায়। এই যে আমি মাত্র কয়েক মিনিটের মধ্যে কিন্তু অনেকগুলো লতি কুটে নিয়েছি। এখন এটা আমি রান্না করব। আর আমার সাথে থাকুন আমি কিভাবে রান্না করছি সেটা দেখার জন্য। প্রথমে আমি এটাকে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। আর এটা রান্না করছি মূলত আমার বোনের বাসায়। রান্নাঘর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার বাসায় না। এখানে চিংড়ি মাছ আর 5-6টা সিধুল শুটকি ধুয়ে নিয়েছি। লতিটা ভালো করে আগে পানি দিয়ে ধুয়ে তারপর কিভাবে রান্না করছি সেটা দেখতে থাকুন। আর যারা, আবারও বলছি, যারা লতি পছন্দ করেন তাদের জন্যই কিন্তু এই শুটকি রান্না করা। প্রথমে এটাকে আমি পেঁয়াজ, রসুন আর মরিচ আদা ছেঁচা করে নিব। আর এইভাবে আধা ছেঁচা করে নিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর লতিটা আগে পানিটা শুকিয়ে নিব, একটু টেলে নিব। তারপর এই পানির মধ্যে আমি এক এক করে মশলা দিচ্ছি। প্রথমে আমি হলুদ দিয়েছি, তারপর দিব মরিচ আর ধনিয়া। ধনিয়া কিন্তু অনেকেই শুটকিতে খেতে চান না, এটা ইচ্ছে দিলে দিতে পারেন, আমি অল্প একটু দেই। তারপর দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দেওয়ার পর একটু বলক আসলেই আমি লতিগুলো দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি লতিগুলো। লতিগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আর সামান্য একটু পানি দিয়ে ঢেকে দিব। বলক আসা পর্যন্ত ওয়েট করব। এবার ঢেকে দিচ্ছি। এবার ঢাকনা তুলে শুটকিগুলো দিয়ে দিব। তারপর দিয়ে দিব যেই পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ছেঁচে রেখেছিলাম, এই আধা ছেঁচাটা।
দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। আর এইভাবে শুটকি রান্না করলে কিন্তু যেমন স্বাস্থ্যসম্মত, এখানে কিন্তু তেল একেবারেই অ্যাড করিনি। আর পানিটা শুকানো পর্যন্ত ওয়েট করব। এখন কিন্তু হয়ে গিয়েছে আমার শুটকি রান্না। একটা ডিশে সার্ভ করে নিলাম। দেখেই বুঝতে পারছেন কতটা টেস্ট হবে, একেবারেই মাখা মাখা হয়ে গিয়েছে। এইভাবে শুটকি রান্না করে দেখবেন, নিশ্চয়ই মজা পাবেন। তাহলে আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।